আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত পর্ব থেকে কোরবানির বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আমরা এই পর্বেও কোরবানির বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। কোরবানির বিষয় নিয়ে আমরা আগে দেখে আসি কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কি বললেন। কোরআনুল কারিমে সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন, আমি প্রত্যেক উম্মতের জন্য, জাআলনা মানসাকাল, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, লিয়াযকুরু ইসমাল্লাহি, যেন তারা আল্লাহ তাআলার নাম স্মরণ করতে পারে, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে সমস্ত জন্তু তিনি রিজিক হিসাবে দিয়েছেন তার উপর। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের ইলাহ তো এক আল্লাহ, অতএব ফালাহু আসলিমু, তোমরা তারই কাছে আত্মসমর্পণ করো, ওয়াবাশশিরিল মুখবিতিন, আর অনুগতদেরকে সুসংবাদ দাও। এখানে দেখুন আল্লাহ তাআলা সুস্পষ্টভাবেই আলোচ্য আয়াতে বলেছেন প্রত্যেক জাতির জন্যই কুরবানির নিয়ম করে দিয়েছেন। এটা এমন নয়, অর্থাৎ রমজানের রোজার মতো যেমন অন্যান্য উম্মতের উপর রোজা ফরজ ছিল, ঠিক কুরবানিটাও অন্যান্য জাতির জন্যও আল্লাহ তাআলা নিয়ম করে দিয়েছিলেন। এমন নয় যেটা শুধু আমাদের উপরই অত্যাবশ্যকীয় করে দিয়েছেন। আর আমরা মনে করি শুধু আমাদের উপরই শুধু মনে করি না, আমরা মনে করি শুধু আমাদের যে সমস্ত ব্যক্তিবর্গ পুরুষ ভাই আছে শুধু পুরুষদের উপরেই কোরবানি ওয়াজিব মনে করে থাকি। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা বেশি ভুলটা আমরা করে থাকি। অনেক মা বোনদের, যদিও আমরা অনেক মা বোনদের স্বর্ণ অলঙ্কার আছে, ব্যবহারের স্বর্ণ, চেন, কানের দুল, হাতের চুড়ি, পায়ের রূপা নূপুর থাকে, স্বর্ণের আংটি থাকে অনেক মা বোনদের। যদি আমাদের এসব বর্তমান বাজারে স্বর্ণের যে দাম, বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক লক্ষ সত্তর হাজার টাকা প্রায়, তাহলে আমাদের যদি অল্প অর্ধেক ভরি স্বর্ণ থাকে আর রূপা কিছু থাকে এবং অন্যান্য অলঙ্কার দিয়ে অল্প থাকে, সেটা ব্যবহারের জন্যই থাকুক অথবা আলমারি বা শোকেসের সৌন্দর্যের জন্য আমরা রেখে দিই সেখানে থাকুক না কেন, সব মিলে যদি নেশা পরিমাণ হয়ে যায় তাহলে ওই সমস্ত মা বোনদের ওপরও কুরবানী ওয়াজিব হয়ে রয়েছে। তাহলে আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা করে স্বতন্ত্রভাবেই কুরবান হুকুমটা আরোপিত হবে। যেমন একান্নভুক্ত পরিবার থাকলে প্রত্যেকেরই আলাদা আলাদা ব্যাংক ব্যালেন্স থাকলে, যেমন পাঁচ বাই থাকলে পাঁচ বার পাঁচ বাইয়ের উপরে যেমনই ওয়াজিব হয়, তদরূপভাবে যে সমস্ত মা বোনদের নেশাবের পরিমাণ স্বর্ণালঙ্কার আছে, ওই সমস্ত মা বোনদেরও স্বতন্ত্রভাবেই কুরবানী ওয়াজিব। এখন এই কুরবানিটা আদায় করা স্বামীদের উপর অত্যাবশ্যকীয় না, তবে হ্যাঁ, যদি কোনো স্বামী স্বেচ্ছায় স্ত্রীর পক্ষ থেকে কুরবানি আদায় করে দেয় তাহলে সেটা অবশ্যই করতে পারে। আর আসলে মা বোনদেরকে আমরা ওনাদের কাছ থেকে যে ফায়দা নিই, যে উপকার আমরা নিয়ে থাকি, আমাদের উচিত ওনাদেরকে কুরবানি আদায় করার ক্ষেত্রে সহায়তা করা এবং কুরবানি আদায় করার সুযোগ করে দেওয়া। মা বোনদেরকে বলবো, আপনারা রমজানের ঈদের সময় বা কুরবানি ঈদের সময় অন্যান্য মার্কেট করার জন্য যেমন টেন থাউজেন্ড বা দশ হাজার থেকে পনেরো হাজার টাকা আপনারা বের করতে পারেন, তাহলে অবশ্যই এটা তো সামান্য সময়ের আনন্দিত হওয়ার জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য, আর আপনার পরকালে আপনার এত শাস্তির সম্মুখীন হওয়া লাগবে, সেটা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনার আমার আপনাদের এর পরিমাণ টাকার ব্যবস্থা করতে হবে। যদি সেটা সরাসরি স্বামী না দেয় তাহলে আপনার যে স্বর্ণালঙ্কার আছে সেখান থেকে কিছু টাকা বের করে হলেও আপনার কোরবানি আদায় করতে হবে। এই জন্য আমরা সকলেই এই আরোপিত হুকুমটাকে ছোট করে না দেখি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদের যাদের উপরেই কুরবানী ওয়াজিব হয়েছে এই সমস্ত মা বোনদের প্রত্যেকেরই কুরবানি আদায় করার তৌফিক দান করুন। আমরা আগামী পর্বে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে এবং যে সমস্ত ভাই বোন এবং মা বোনরা কুরবানি করবেন ওনাদের কিছু আলাদা আমল রয়েছে সুন্নাহ, সেগুলি আমরা পরবর্তী পর্বে কোরআন এবং সুন্নাহর আলোকে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।